সবাই একটু হাসো, রোদ্রে কারো সবার মুখ এমন আছে।
সুপ্রিয় ভিউয়ার ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। সকলকে Kaser Tv-র পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। স্বাগতম জানাচ্ছি আজকে আপনাদেরকে যে স্থানটিতে আমি নিয়ে এসেছি সেই স্থানটি হচ্ছে আপনাদের চাকরির মেলা। আপনারা অনেক মেলায় দেখেছেন, এইটা কিন্তু হচ্ছে চাকরির মেলা। বিডি জবসের পক্ষ থেকে ওইখানে চাকরির মেলা জমানো হয়। আপনার পছন্দের যে কোনো কোম্পানিতে চাকরি করতে চাইলে এখানে দেখতেছেন ব্যানার আছে, ব্যানার টানানো আছে। এই ব্যানারে আপনার যদি বিডি জবস আইডি থাকে তাহলে আইডি থেকে আপনি স্ক্যান করে আপনার পছন্দ মতো এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন সরাসরি চাকরির জন্য। আর চাকরির জন্য ওই জায়গায় ওই জায়গায় ধারে ধারে ঘুরতে হবে না। এখন আপনারা চোখ রাখবেন কোথায় কখন বিডি জব চাকরির মেলা হচ্ছে, সেইখানে আপনার চাকরির মেলায় অংশগ্রহণ করে আপনি সরাসরি স্ক্যান করে আপনার পছন্দের কোম্পানিটিতেই আপনার হয়ে যেতে পারে চাকরি। আর কোনো হতাশা নয়, আর কোনো টেনশন নয়। এখন থেকে বিডি জবসের প্রতি নজর রাখবেন আর কোথায় মেলা হচ্ছে সেই দিকটা লক্ষ্য রাখবেন, তাহলে আপনার কাঙ্ক্ষিত চাকরিটা পেয়ে যাবেন। এই স্থানটিতে দেখতে পাচ্ছেন বিভিন্ন জন তাদের বিভিন্ন কোম্পানির তথ্যাদি নিয়ে এখানে টল সাজিয়ে বসে আছেন। আপনি আপনার পছন্দের মতো যে কোনো চাকরি নিতে পারবেন, ছেলে মেয়ে এবং সকলেই, যে যার চাকরির যেই চাকরিটা আপনার প্রয়োজন সে আপনার প্রয়োজন মতোই আপনার যোগ্যতা ভিত্তিতে আপনি আবেদন করতে পারবেন এবং আপনার হয়ে যাবে একটি সুন্দর চাকরি। যেই চাকরিটি ছিল আপনার এতদিন স্বপ্নের, সেই চাকরিটি হতে যাচ্ছে কিন্তু এই মেলাতে। তাই আপনারা যে যেই স্থানেই থাকুন না কেন চোখ রাখবেন কখন কোথায় বিডি জবস চাকরির মেলা শুরু হয়েছে, আর সেই চাকরির মেলাতে আবেদন করে আপনার কাঙ্ক্ষিত চাকরিটা তুলে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা,
টেক্সটাইলটা।